Good morning everyone, welcome and welcome back to the channel. Welcome তোমাদেরকে আরেকটা নতুন ব্লগে। এখন বেজেছে দশটা। তো সকাল সকাল উঠে স্নানটা সেরে নিয়েছি। সকাল সকাল উঠিনি, জাস্ট সবে সবেই উঠেছি। উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে স্নানটা সেরে নিয়েছি। আর রাতে ফিরতে ফিরতে আমাদের প্রায় দেড়টা বেজে গিয়েছিলো। দেন ফ্রেশ হয়ে তারপরে সবাই আবার একটুখানি কথা বলতে বলতে বিছানাপত্র সমস্ত কিছু ঠিক করে ঘুমোতে ঘুমোতে প্রায় দুটো বেজে গিয়েছিলো। তো সকাল সকাল উঠিনি, দিদিভাইরা সবাই উঠে গিয়েছিলো, আমরা একটু পরেই উঠেছি। তারপরে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে গিয়েছি। আর মেশো খুব চিৎকার করছিল যে এত বেলা হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত আমরা খাচ্ছি না। তো তার জন্য উঠে রেডি হয়ে গিয়েছি। আর সকালবেলা একটুখানি হচ্ছে যে গরম জল খেয়েছি, কারণ ভীষণ রকমভাবে ঠান্ডা লেগে গিয়েছিল। আমাদের উঠতে উঠতে একটুখানি দেরি হয়েছিল, তার আগে মামিমারা দিদিভাইরা সবাই স্নান টান করে রেডি হয়ে গিয়েছিল। তো তার জন্য আমিও ভাবলাম একবারে স্নান করে রেডি হয়ে যাই। বাইরে ভীষণ রকমভাবে জোরে মাইক চলছে, তো সেরকমভাবে হয়তো কথা শোনা যাচ্ছে না, হয়তো কিছু প্রবলেম হলেও হতে পারে। তো এখন একবারে রেডি হয়ে গিয়েছি। আর কালকে এত টাইটভাবে খোপা করেছিলাম যে চুলটা একেবারে পাখির বাসার মতো জল্লা বেগে গিয়েছিলো, তো যার জন্য একটুখানি হেয়ার স্ট্রেটনিংটাও করাতাম। তো একেবারে স্নান টান সেরে রেডি হয়ে গিয়েছি। আর কিছুক্ষণ পরে মানে এক ঘন্টার মধ্যে হয়তো কনে মানে আমাদের দিদিভাই চলে আসবে বাড়িতে, তো বিভিন্ন ধরনের রিচুয়ালসগুলো হবে, তো সেগুলোতে ব্যস্ত হয়ে গেলে আর স্নান দান হবে না। তখন যাচ্ছি এ হচ্ছে যে একটুখানি বাইরে সবার সাথে দেখা করব। বাকি সুমি এখনও গিয়েছে ফ্রেশ হতে, ও রেডি হবে, তারপরে আমরা যাব খেতে, কারণ ভীষণ রকমভাবেই খিদে পাচ্ছে। রেডি হয়ে আমরা চলে গিয়েছিলাম ব্রেকফাস্টটা করার জন্য। আর এখানে ছিল বৌদি, ভাইপো, সুমি এখনও আমাদের বেরোয়নি স্নান করে, তো তার জন্য আমরা বসে পড়েছিলাম খেতে। ছোটো মামিমা ছিল, দিদিভাই ছিল। দিদিভাই এখানে জামাইবাবুর সাথে কথা বলছে, কাল থেকে জামাইবাবুর কোনো আতাপাতা নেই, তো তার জন্য এখানে ফোনে একটুখানি ঝগড়া করছিল। আর কাল থেকে মেশোর সাথে আজকে ভালোভাবে দেখা হচ্ছে। আর এখানে মেশো সবাইকে বলছে যে কোনটা দিতে হবে না হবে, ওই দেখরেখ করে দিচ্ছিলো আর কি। তারপরে এখানে হঠাৎ করে বাজনার আওয়াজ আমরা শুনতে পাই, তো ভাবলাম যে আমাদের কনে দাদাভাই আর দিদিভাই হয়তো চলে এসেছে, তো তার জন্য আমরা সবাই, মানে আমি একা নয়, সবাই খুব ছোটাছুটি করে গেলাম যে হয়তো আমাদের ওখানে চলে এসেছে, আর আমাদের তো রেডি হওয়া এখনও অনেকের হয়নি। তারপর গিয়ে দেখলাম যে এখানে তো মন্দির রয়েছে, ওখানে আরেকটা বিয়েবাড়ি হচ্ছিলো, সেখান থেকেই বর কনে প্রণাম করার জন্য এসেছিলো। তো দাঁড়িয়ে থেকে আমরা ওই বর কনেটাকে দেখলাম অনেকটাক্ষণ, কারণ আমাদের দিদিভাই দাদাভাই আসতে একটুখানি দেরি ছিল। আর আমাদের সাথে সাথে এই বিল্লিটাও এসেছিলো তাদেরকে দেখার জন্য, তো আমি ওকেও একটুখানি ডাকছিলাম। তারপরে ওই সাইডটা যখন গিয়েছিলাম তো ভাবলাম যে যাই কেমন করে ডেকোরেশন হচ্ছে ওইটা একটুখানি দেখে আসি। তো গেটের ওখানটায় গিয়েছিলাম, দেখলাম যে ডেকোরেশনের কাজ সবে সবে এই শুরু হয়েছে। আর তখনই আবার বড় ভাগ্নিও চলে এলো। আর সবাই এত সুন্দর করে সেজেছে, যখনই সময় সুযোগ পাচ্ছে সবাই চাচ্ছে যে একটুখানি ফটোশ্যুট করে নিতে। তো এখানে একটা জলপরীর সাথে ও আরেক জলপরি হয়ে একটা দুটো পিকচার নিল, আর সাথে আবার সুমিও স্নান করে রেডি হয়ে চলে এসেছিলো। তারপরে এই যে গোটা রাস্তায় ওরা নাচতে নাচতে যাচ্ছিলো। আর এই যে সাইডের রাস্তাতে লাইট দেওয়ার কাজ এখন শুরু হয়েছে, আর এত সুন্দর সুন্দর গান হচ্ছিলো, ওগুলো ওদের পছন্দের গান ছিল, তাই গোটা রাস্তাটাই নাচানাচি করতে করতেই পৌঁছেছিলো। আমি বলছি যে এগুলো কিন্তু আমি ভিডিওতে দিয়ে দেবো, তো তখন বলতে ওরা নাচানাচিটা বন্ধ করেছিল। এখান থেকে চলে এসেছিলাম বাড়ির সামনের গেটে। এখানে এই গেটটার সামনে একটুখানি টুনি বাল্বটা দিয়ে সাজানো হয়েছিল, বাট এখনও কাজগুলো হচ্ছিল। পুরো এই রাস্তাটা এখান থেকে প্যান্ডেলের ভেতর পর্যন্ত বড় ভাগ্নি আর সুমি দুজনেই বলতে বলতে যাচ্ছে যে সারাক্ষণ শুধু ফটোশ্যুট করে দিতে, প্রত্যেকটা জায়গাতে যেখানেই সুন্দর সুন্দর ভালো পিকচার আসবে তো সেখানেই তাদেরকে সুন্দর সুন্দর করে ফটোশ্যুট করতে হবে, কারণ ফটোজেনিক ফেস তাদের, তারা ফটো তুলতে ভীষণই ভালোবাসে। তারপর ভেতরে এই যে এখানটায় যেখানটাতে রাতে বর কনে বসবে ওখানে ফ্লাওয়ারের ডেকোরেশনটা শুরু হয়েছিল। আর এই যে উঁচু যেটা তৈরি করেছিল ওটা একবার একবারে হাত থেকে স্লিপ করতে করতে রয়েই যাচ্ছিলো। তারপর যা হোক, ওনারা যেহেতু কাজ করেন তো ওনারা জানবেন এটা এটা কীভাবে ওখানে সেট করাতে হয়, মানুষের দ্বারা ভুল হয়েই যায়। তো তারপরে এটাকে সেট টেট করছিলো। আর এই সবেও এখানের কাজও শুরু হয়েছে। কাল রাত থেকেই কারোরই সেরকমভাবে ঘুম হয়নি, ফিরতে ফিরতে প্রায় ওই দুটো আড়াইটার মতো বেজে গিয়েছিলো। তো সবাই এখানে শুয়ে বসে গল্প করছিল। আমাদের সোনু আমার সাথে এসেছিলো, কিন্তু এখানে আসার পর তার বন্ধু হয়ে গিয়েছিল কার্তিক। তো দুজনে বসে গল্প করছিলাম, বললাম যে এসো দু চারটে ফটো তুলে দিই, কিন্তু এত ভীষণ ক্যামেরা চাই ওরা একেবারেই ফটো তুলতে চাইছিল না। আর লাল কালারের সোফাতে আমাদের ছোটো ভাই একেবারে মিশেই গিয়েছিল, তো সেটা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। তারপরে এখানে দিদিভাইদেরকে খুঁজে বার খুঁজছিলাম, কারণ পাচ্ছিলাম না সবাই কোথায় চলে গিয়েছে। আর এখানে দিদিভাইয়ের ননদের ছেলে যে ভীষণই কিউট, আর আমাকে দেখে কাল থেকে ও এত ভীষণভাবে কাঁদছিল, কারো কাছে আসতেই চাইছিল না ওর বাবা মাকে ছাড়া। তো আমি আজকে ওকে একটুখানি নিলাম, আর নিতেই ও চলে এসেছিলো আর ভীষণই হাসি খুশি ছিল, কান্নাকাটি করছিল না। আর ওর খেলার জিনিস হয়ে গিয়েছিল আমার এই কানের দুলটা, শুধু আমার কানের দুলটাকে নিয়ে ও হাতে করে নিয়ে খুলে খুলে নিতে চাচ্ছিল, আর আমি দিতে চাচ্ছিলাম না বলে এই যে মাঝে মধ্যে পুরো রেগে গিয়ে ঝাপটে দিচ্ছিলো।
আর এমন করছিল কি বলবো, একবারে নিচে নেমে হামাগুড়ি দিতে চাইছিল। তারপরে ওর দিদা হবে হয়তো কেউ, ওকে দেখে একটুখানি হাসানোর চেষ্টা করলো। আর ও ভীষণই এখন খুশি ছিল আমার কাছে। আর আমাদের ভাগ্নিরাও বলছিলো যে আমাকে দাও আমাকে দাও। আর হচ্ছে আমি বললাম যে তো চলে আসো সবাই মিলে একসাথেই নিয়ে নিই। আর সবাই মিলে তো কোনো পিকচার ছিল না, তো পিকচারগুলোই নিয়ে নিই। আসলে আজকে সারাদিনটা এভাবেই আমাদের কেটেছে যে যখনই সময় সুযোগ পেয়েছি সবার সাথে শুধু গল্প পিকচার, এটাই ছিল আমাদের কাজ। আর সেই যে গায়ে হলুদের সময় বোনের সাথে দেখা হয়েছিল, ছোটো বোনের সাথে, তারপরে তো একেবারে বোনের সাথে দেখাই হয়নি। তো বোনের আমার উপর কমপ্লেন ছিল যে তোমার সাথে আমার কাল থেকে দেখা হয়নি। তো বললাম যে এখন যেহেতু দেখা হয়েছে তো একটা পিকচার তুমি তুলেই নাও। তো তারপরে নিলাম। ওই পিকচার তুলতে তুলতেই তারপরে বাড়িতে চলে এলো বর কনে। আর তারপরে শুরু হয়ে গেল বিভিন্ন ধরনের রিচুয়ালস যেগুলো বিয়ের পরপর থাকে। বাট এখানে অনেক রকম রিচুয়ালস নেই যেগুলো আমাদের বিয়ের সময় হয়তো হয়েছিল। এখানে দুটো তিনটে রিচুয়ালস হয়েছিল। আর আজকে ভেবেছিলাম যে বাড়িতে ভাত কাপড়টাও হবে, কিন্তু ভাত কাপড়ও আজকে হয়নি, কারণ বলছে নাকি কালকেই ভাত কাপড় হবে। তো এখন তারপর সবাই মিলে গেলাম দাদা ভাইদেরকে নিয়ে মন্দিরে মায়ের দর্শন করাতে।
বরণ শেষ হয়েছে। বরণ অনেকেই করেছিল, তার মধ্যে একসাথে বরণ করেছিল দাদাভাইয়ের মা আর মামিমা। দাদাভাই যেহেতু ছোটোবেলা থেকে মামা বাড়িতে ছিল, তাই জন্য দুজনে একসাথে বরণটা করে নিয়েছে। এরপর বাকি যে রিচুয়ালসগুলো হয় তার মধ্যে কলস তোলা ছিল, যেটা ননদিনী কলস তোলে আর নতুন বউয়ের কোলে। আর এটাতে পুরো ভর্তি করে জল থাকে। আগের সময় তো ভীষণই কষ্টকর করে দিত এই কলস তোলাটাকে, কারণ এই কলসের মধ্যে বালি, নুড়ি, পাথর সমস্ত কিছু দিয়ে এত ভারী করে দিত যে কনে এটা ধরে রাখতে পারতো না। আর কিছুক্ষণ আবার বলতো যে এটাকে ধরেও রাখো, বাট এখন আর সেরকম হয় না। এখনের ননদিনীরা অনেক বন্ধুর মতো, তাই এখন আর ওইসব নুড়ি, কাকর, পাথর এসব আর কিছু দেওয়া হয় না। এরপর হচ্ছিলো দুধে আলতা রিচুয়ালস, যেটা হয় যেরকমভাবে হয় ওটাই হচ্ছিলো। আর ক্যামেরাম্যান তো কাজই হয় এটা যে প্রত্যেকটা স্টেপে স্টেপে ফোকাসভাবে ক্যামেরাটা করা। আর এরপর আর সারাদিন কোনো রিচুয়ালস ছিল না, ভাত কাপড়ও আজকে হবে না। আর আমাদের বিয়ের সময় আরও অনেক রকম রিচুয়ালস হয়, বা এই সাইডে আমি যে শুনেছিলাম মাছ ধরা, দুধ তোলানো এগুলোও হয়, যেগুলো আমাদের সময় হয়েছিল, বাট এগুলো কিছুই হচ্ছিল না। দুধে আলতা হতে না হতেই বাকি সবাই এখানে রুম ঘেরাটা বোনেরা করে থাকে বরের, বাট এখানে দেখলাম তো হচ্ছে যে বরের মামারা সবাই রুম ঘেরছিল, মানে আনন্দ করার জন্য রুম ঘেরছিল। আর রুম আটকেই রেখেছিল, কিছুতেই রুমের ভেতরে যাবে না। ডিম্যান্ড করেছিল যে দশ হাজার টাকা মতো দিতে হবে হয়তো, কিন্তু এই যে হয় সমস্ত জায়গায় বার্গেনিং হয়, তো এখানেও রুম ঘেরাতেও বার্গেনিং চলছিল। আর শেষমেশ বরের বাবা এসে বলল যে এখন কোনো টাকাপত্র দেওয়া হবে না, পরে হচ্ছে টাকাপত্রের হিসাব হবে। কিন্তু কেউ কোনো মতে কোনো কথা শুনছিল না, বলছিল যে কিছু পরিমাণ টাকা হলেও দিয়ে ভেতরে যেতে হবে, নইলে ভেতরে ঢুকতে দেওয়া হবে না। সেই নিয়ে প্রায় এক ঘন্টা মতো কেটে গিয়েছিল।
ওদিকে চেয়ার দে।
আজকের মতো যা সমস্ত রিচুয়ালস ছিল সেগুলো সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছে। আর কাল থেকে যে ডান্সের কোটাটা বাকি রয়েছিল সেটা হচ্ছে যে আজকে লাঞ্চ করার আগে এখানে পূরণ করছে সমস্ত ভাই বোন, ভাগ্নি, দিদি, জামাইবু, মামা সবাই মিলে ডান্স করছে, পুরো ফাটিয়ে চুটিয়ে ডান্স করছে। এই যে ডান্স শুরু হলো এটা একবারে আর সারা রাত পর্যন্ত চলবে, যতক্ষণ পর্যন্ত জেগে থাকবে ততক্ষণ পর্যন্ত। তারপরে এলাম লাঞ্চ করতে, আর আমাদের দুই ভাগ্নি লাস্ট মোমেন্টে বললো একটা পিকচার তুলে দিতে। দুজনে খুব সুন্দর ম্যাচিং করে একটা ইয়েলো ড্রেস পরেছে। আর এখানে পিকচার তুলতে গিয়ে প্রায় প্রায় পড়েই যাচ্ছিল। সাথে আমাদের সুমিও ছিল, একটু শেষমেশ ধরে টরে নিল। তারপরে গেলাম আমরা লাঞ্চ করতে। আর লাঞ্চ করতে গিয়ে এখানে দেখলাম যে ভালোই ভিড়, সবাই মানে বসে গিয়েছিল। আর লাঞ্চ করার সময় মেশো আবার সাথে বসেছিল লাঞ্চ করতে। আমি, ছোটো মামি আর সুমি আর মেশো ছিলাম। তো লাঞ্চ করলাম। লাঞ্চ করে তারপর ওখান থেকে যখন বেরিয়ে আসছিলাম তখন দেখলাম যে রাতের রান্না বান্নার জন্য সমস্ত এখানে জোগাড় যন্ত্র হচ্ছে। দুপুরের রান্না তো হয়ে গিয়েছিলো, তো এক পাশে ময়দা মাখা হচ্ছে, তারপরে চারপাশে বড় বড় কড়াই রয়েছে যেখানে সমস্ত রান্নাগুলো হচ্ছে। আর এক সাইডে সবজিও কাটা হচ্ছিলো। আর আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত যে সমস্ত খাবার আমরা খেয়েছি সেগুলো ভীষণই টেস্টি ছিল আর খুবই ভালো ছিল। ওনারা খুব সুন্দরভাবে বানিয়েছিল। তো খাওয়া দাওয়া করে কাল থেকে যেহেতু ঘুম হয়নি কারো, তার জন্য এখানে সবাই বসে একটা রুমের মধ্যে গল্প করছিলাম। গল্প করতে করতে তারপর যার যখন মনে হলো ঘুম আসছে, ঘুম পাচ্ছে, তো এক এক করে ঘুমিয়ে পড়ছিল। তো ওইখানে মাসিমা বলছিলেন যে রুমে গিয়ে সবাই আলাদা আলাদাভাবে ঘুমোতে পারে, কিন্তু কেউ না শুনে ওখানেই ঘুমিয়েছিল। আর আমি বসে বসে একটুখানি সবার সাথে গল্প শুনছিলাম।